Welcome to this session. আজকের ভিডিওতে আমরা দেখব একজন স্টুডেন্ট যে থাউজেন্ড র্যাঙ্ক করে আর একজন স্টুডেন্ট যে দশ র্যাঙ্ক করে, তার মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তায় নয়, পার্থক্য স্ট্র্যাটেজিতে। আজকের ভিডিওতে দেখব JENPAS দু হাজার পঁচিশ ক্র্যাক করার স্ট্র্যাটেজি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে যদি তোমরা যারা যারা দেখবে তোমাদের র্যাঙ্কসে মার্কসে ইমপ্রুভমেন্ট না এসে থাকে, তাহলে আজ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ দিন পরে এসে এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে যত ইচ্ছে তত গালি দিয়ে চলে যাও। That's my guarantee to you guys. এই ভিডিও দেখো, কারণ আমি কাজের সময় বাড়তি কথা বলতে কম পছন্দ করি, ফ্যাকচুয়াল কথাবার্তা বলি, আর এই ভিডিওতে তোমাদের সামনে রাখবো শুধুমাত্র ফ্যাক্টস। সো তোমাদের যে স্বপ্ন আগামী দিনে স্পেশালি নার্স হওয়ার, স্পেশালি বিভিন্ন রকম প্যারামেডিক্যাল কোর্স যেগুলো আছে অ্যালাইড হেলথ সায়েন্সের, ওটি, সিসিটি, পিটি, সে সমস্ত কোর্স, বিএমএলটি, সে সমস্ত কোর্স পারসিউ করার, তো তোমাদের সেই স্বপ্নটা পূরণ হবে JENPAS ug exam দেওয়ার মাধ্যমে। আগে এক্সামের প্যাটার্নটার ব্যাপারে আর একটু ছোট্ট ডিসকাশন তোমাদের সামনে আমি করে নিতে চাইবো। সো এই এক্সামে তোমরা জানো টোটাল হান্ড্রেড কোয়েশ্চেন্স থাকে, টোটাল হান্ড্রেড কোয়েশ্চেন্স আসবে, আর টোটাল মার্কস থাকবে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটিন, একশো পনেরো নম্বরের পরীক্ষা। ডিউরেশন পাবে দেড় ঘন্টা, নাইনটি মিনিটস, ঠিক আছে। এখানে তোমার ফিজিক্সে টোয়েন্টি ফাইভ মার্কস, আর বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিং যেটা আছে সেটাতে টোয়েন্টি মার্কস করে, আর বায়োলজি আর কেমিস্ট্রিতে টোয়েন্টি ফাইভ মার্কস করে থাকবে, ঠিক আছে। এই টোয়েন্টি ফাইভ মার্কসের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজিতে মেনলি দুটো ক্যাটাগরি থাকে, category one, category two. Category ওয়ানে একটা কোয়েশ্চেনের জন্য একটাই মার্ক, আর নেগেটিভ মার্কিং আছে মাইনাস পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। আর ক্যাটাগরি টু এ দুটো মার্কস, দু মার্কস থাকে একটা কোয়েশ্চেনের, আর এখানে more than one option correct হয়, একটা অপশনের বেশি অপশন কারেক্ট হবে এখানে, মাথায় রাখবে এটা কথা, ক্যাটাগরি টু এ। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কথা, এখানে নেগেটিভ মার্কিং নেই, ক্যাটাগরি টু এ ভুল হলে কোনো চাপ নেই। সো যদি মনে হয় যে না এটা ঠিক আছে উত্তর, তাহলে ঠিকটা ভাববে না যে করলে হয়তো নেগেটিভ খাবো, মেরে দেবে। নেক্সট খুব ইম্পর্টেন্ট কথা যেটা আমাদের আজকের যেটা সলিড বেস থাকবে, যে আমরা দেখব যে লাস্ট তিন বছর দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, এই তিন বছরে বিভিন্ন চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসার ফ্রিকোয়েন্সি কেমন, কোনটা চ্যাপ্টার থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টে কেমনভাবে কোয়েশ্চেন এসছে, সেই কোয়েশ্চেন দেখার পরে সেটা ফ্রিকোয়েন্সি ওয়াইজ সেটাতে আমরা টাইম অ্যালোকেট করবো। মূর্খের মতো কাজ আমরা একদমই করবো না যে যেটা থেকে কোয়েশ্চেন আসে না সেটাকেও ছ ঘন্টা পড়ছি, যেটাতে কোয়েশ্চেন আসছে সেটা সেটাকেও ছ ঘন্টা পড়ছি, এ ধরনের কাজ আমরা একদমই করবো না। যেখান থেকে কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে সেটাতে টাইম বেশি দেবো, যেটাতে কোয়েশ্চেনের টাইম কোয়েশ্চেন কম সেখানে টাইম কম দেবো, খুব স্বাভাবিক কথা। এবার আমরা দেখব ইয়ার ওয়াইজ ফ্রিকোয়েন্সি, কোন বছরে কতটা কোয়েশ্চেন এসছে কোনগুলো চ্যাপ্টার থেকে। এখানে তোমরা দেখতে পাবে চ্যাপ্টারের ওয়েটেজ। এই চ্যাপ্টারের ওয়েটেজ নিয়ে তোমাদের সঙ্গে আমি একটু ডিসকাস করে ফেলি। এখানটাতে আমরা প্রথমে দেখব Subject wise frequency. So প্রথমে আমি বায়োলজি সাবজেক্ট যদি নিই, এখানে সেল বায়োলজি এবং বায়োমলিকিউলসের চ্যাপ্টারগুলো আছে, এটা থেকে দু হাজার বাইশে দুটো কোয়েশ্চেন এসছে, তেইশে দুটো, চব্বিশে দুটো, টোটাল কোয়েশ্চেন এসছে ছটা। মোটামুটি ছ থেকে সাত ঘন্টা টাইম অ্যালোকেশনের প্রয়োজন আছে এখানে। টাইম অ্যালোকেশনটা আমি নিয়ে এসেছি ডান দিকে। আবার বায়োলজি যদি দেখি হিউম্যান ফিজিওলজি ইউনিটটা, তাহলে দু হাজার বাইশে পুরোপুরি হিউম্যান ফিজিওলজি ইউনিট থেকে পাঁচটা কোয়েশ্চেন এসছে, তেইশেও পাঁচটা, চব্বিশে একটু কমেছিল, দুটো কোয়েশ্চেন এসছে, টোটাল এখন অবধি বারোটা কোয়েশ্চেন এসছে এখানে। ঠিক আছে, টাইম অ্যালোকেশন এখানে মিনিমাম দশ ঘন্টা তোমাকে দিতে হবে। প্লান্ট ফিজিওলজি, এখানে দুটো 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 করে কোয়েশ্চেন আছে। রিপ্রোডাকশন যেটা আছে আমাদের ইউনিট ক্লাস টুয়েলভের, সেটা যদি দেখো তাহলে সেখান থেকে দুটো দুটো করে এসছে, চব্বিশে আসেনি। জেনেটিক্স অ্যান্ড এভলিউশনটা খুব ইম্পর্টেন্ট, দুটো তিনটে একটা এরকম করে আসছে। তো এইভাবে বায়োলজির কথা এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ ইকোলজির ক্ষেত্রে দেওয়া আছে, বায়োটেকনোলজি দেওয়া রয়েছে। এবার আমরা ফিজিক্সে যদি যাই, ফিজিক্সে দেখতে পাচ্ছ মেকানিক্স, মেকানিক্স থেকে সবথেকে বেশি কোয়েশ্চেন এসছে এখানে, পাঁচটা কোয়েশ্চেন টোটালে এসছে, মানে দু হাজার চব্বিশে পাঁচটা টোটালে তেরোটা কোয়েশ্চেন এসছে। কারেন্ট ইলেকট্রিসিটি এবং ম্যাগনেটিজম থেকে দুটো দুটো করে কোয়েশ্চেন্স, অপটিক্স থেকে দুটো দুটো করে কোয়েশ্চেন্স, হিট অ্যান্ড থার্মোডাইনামিক্স থেকে একটা একটা করে কোয়েশ্চেন, মডার্ন ফিজিক্স থেকে দুটো দুটো, মডার্ন ফিজিক্সটা একটু ইম্পর্টেন্ট জায়গা, এখান থেকে ছটা কোয়েশ্চেন এসছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে বাকি যেগুলো টপিকের কথা মেনশন করা নেই, তার মানে সেগুলো টপিক থেকে কোয়েশ্চেন্স তেমনভাবে আসেনি, যেগুলো কোয়েশ্চেন্সে যেগুলো জায়গা থেকে কোয়েশ্চেন এসছে সেগুলো আমি এখানে মেনলি কভার করেছি। Same goes with chemistry, mole concept and stoichiometry থেকে দেখতে পাচ্ছ থার্মোডাইনামিক্স থেকে আছে, ইকুইলিব্রিয়াম থেকে আছে, ইলেকট্রোকেমিস্ট্রি থেকে আছে, কেমিক্যাল বন্ডিং এন্ড পিরিয়ডিক টেবিল খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে ছটা কোয়েশ্চেন এসেছে টোটালে। পি ব্লক কম্পাউন্ডস, তোমার অর্গানিক কম্পাউন্ডস হয়ে গেল, অর্গানিক কেমিস্ট্রি যেটা জিওসি, বায়োমলিকিউলস এবং পলিমার্স, এটা ইম্পর্টেন্ট জায়গা, এখান থেকে ছটা কোয়েশ্চেন এসেছে। এবার ইংলিশের কথা যদি বলি, ভোকাবুলারি, ভোকাবুলারি থেকে সবথেকে বেশি কোয়েশ্চেন আসছে সিনোনিম অ্যান্টোনিম এসব থেকে সতেরোটা কোয়েশ্চেন এসেছে সোফার, ছটা পাঁচটা ছটা এভাবে কোয়েশ্চেন এসেছে। এই কয়েকটা টপিক করলেই পুরোপুরি তোমাদের ইংরেজিও কভার হয়ে যাবে। Spotting errors, fill in the blanks, reading comprehension, idioms phrases, series এবং নাম্বার অ্যালফাবেট যেটা আছে লজিক্যাল রিজনিং, সেখান থেকে কোয়েশ্চেন এসছে নটা, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা। কোডিং ডিকোডিং থেকে কোয়েশ্চেন এসছে, ব্লাড রিলেশন থেকে কোয়েশ্চেন এসছে, কিন্তু লাস্ট ইয়ারে কোনো কোয়েশ্চেন আসেনি। ডিরেকশন টেস্ট থেকে কোয়েশ্চেন আসছে একটা একটা করে, অ্যানালজি অ্যান্ড ক্লাসিফিকেশন থেকে একটা দুটো একটা দুটো করে আসছে, আর সিলোজিজমস এবং পাজল থেকে কোয়েশ্চেন এসছে একটা দুটো করে। তো পাজল থেকে কোয়েশ্চেনটা বেশ ভালোই আসে, এখান থেকে তিনটে ছটা, লাস্ট ইয়ার এগারোটা কোয়েশ্চেন এসছে, অ্যারেঞ্জমেন্ট সিটিং সব কিছু মিক্স করে। সো মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলে যে ইয়ার ওয়াইজ কোনটা থেকে কতটা কোয়েশ্চেন এসছে। এবার এখানে তো আমি খুব ফাস্ট ফাস্ট বলছি, তোমরা এই এই সব কিছু যদি পিডিএফ চাও, ঠিক আছে, এই সব কিছুর পিডিএফ এই সিটগুলো চাও তোমরা ডিটেলসে, তাহলে কমেন্টে একটু জানাবে যে আমার দরকার আছে, কমেন্টে আমি শেয়ার করবো, তারপরে তোমাকে আমি শেয়ার করবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ মানে রেশিও। এরপর আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব যে নেক্সট থার্টি ডেজের নেক্সট থার্টি ডেজ কালকে থেকে যদি ধরি আমি তিন সেপ্টেম্বর থেকে নিয়ে তিন অক্টোবর পর্যন্ত যদি ধরি, নেক্সট তিরিশ দিন একত্রিশ দিন আমি স্টাডি প্ল্যান এখানে তোমাদের সঙ্গে ডিসকাস করছি।
এই প্রথমে যেটা আমি ডিসকাস করছি এটা হচ্ছে তাদের জন্য যাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি ভালো, সে সমস্ত স্টুডেন্টের জন্য। স্টুডেন্টের ক্যাটাগরি দুটো আছে, কাদের কারো ক্ষেত্রে কী হয় যে না ফিজিক্স কেমিস্ট্রি আমি খুব ভালো পড়িনি, ঠিক আছে, আমি লজিক্যাল রিজনিং, বায়োলজি আর ইংলিশের উপর বেস করে ক্র্যাক করবো, তাহলে তোমার জন্য এরপর একটু ওয়েট করো দু চারটা মিনিট। আর যাদের ফিজিক্স আর কেমিস্ট্রিটা দুর্বল, যারা মনে হচ্ছে না ফিজিক্স কেমিস্ট্রি আমার তেমন খুব ভালো মতো নেই, আমি তাদের জন্য আগে এটা নিয়ে এসে তারা একটু দেখে নাও আগে। তো এখানটাতে মেনলি আমরা যে টাইমের অ্যালোকেশন করবো তার আগে মানে একটু দেখে নাও যে টাইমের অ্যালোকেশনের যেটা গল্প আছে। সো তোমাকে দিনে মিনিমাম ভাই আট থেকে দশ ঘন্টা অ্যালোকেট করতে হবে দিনে মিনিমাম। আমি বলছি না বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা পড়ো, ওটা উল্টোপাল্টা ইললজিক্যাল কথাবার্তা বলে লাভ নেই। কারণ তোমরা যেহেতু ধরো হঠাৎ করে পড়ছিলে আবার পড়া বন্ধ হয়ে গেছিলো, কেউ ড্রপার আছো কেউ ফ্রেশার আছো, যেমনই হোক না সিচুয়েশন, কিন্তু আমি বলবো এই কটা দিন তিরিশটা দিন পড় পড়তে ভালো লাগুক না লাগুক যেমনই লাগুক আট থেকে দশ ঘন্টা মিনিমাম পড়তে হবে, নাহলে কিন্তু এই সিলেবাস কাভার আপ হবে না আর তোমার র্যাঙ্ক হবে না। র্যাঙ্ক না হলে কী যা আসে, ভালো র্যাঙ্কস না হলে ভালো রেজাল্ট না করতে পারলে কী যা আসে, কোয়েশ্চেন আসতে পারে মনে, যায় আসে বাবা। কেন যায় আসে? কারণ তুমি যদি যে কোয়েশ্চেনটা আসে মানে এই এক্সামটা আছে এটা এক্সাম দিয়ে ক্র্যাক করে গভর্নমেন্টে চলে যাও, তাহলে খুব সুন্দরভাবে নিজের সেলফ কনফিডেন্স নিয়ে গভর্নমেন্ট জায়গা থেকে নিজের কোর্সটা পার্সিউ করবে। আর যদি গভর্নমেন্টে না যাও তাহলে এই সেম কোর্সটা পার্সু করতে গেলে প্রাইভেট কলেজে যেতে হবে, মিনিমাম নার্সিংয়ের মতো কোর্স করতে গেলে দশ থেকে বারো লক্ষ টাকা, বাকি অ্যালাইড হেলথ সায়েন্সের কোর্সগুলো করতে গেলে অ্যাভারেজ কলেজ প্রায় চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার মধ্যে তোমাকে দিতে হতে পারে, ঠিক আছে। এটা কলেজ ফিজের কথা বললাম। তো তুমি যদি সে টাকাগুলো বাঁচিয়ে নিতে চাও, নিজের সেলফ কনফিডেন্স বাড়াতে চাও বা বাপ মায়ের বুকটা উঁচু করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে নিজের একটা গভর্নমেন্ট কলেজ ক্র্যাক করাটা উচিত। একটু দেখে নাও এবার কীভাবে ক্র্যাক করবে। তো ডে ওয়ান যদি আমি দিই, ডে ওয়ানে তুমি প্রথমে সার্কুলেটরি সিস্টেম দিয়ে শুরু করলে হিউম্যান ফিজিওলজির, বায়োলজির, ওয়ার্ক এনার্জি নেবে ফিজিক্সের, কেমিস্ট্রি অ্যাটমিক স্ট্রাকচার নিলে। এটা ধরো তাদের জন্য বলছি আবার একটা কথা যে অনেকে কী হয় একই রকম সাবজেক্ট পড়তে চায়, না আমি বায়োলজি তুলেছি মানে বায়োলজিটাকে শেষ করে ছাড়বো, তো এটাও অনেকে অ্যাপ্রোচ ফলো করে, ওটা করলে তুমি করে নিতে পারো অ্যাকর্ডিংলি নিজের মতো করে সাজিয়ে। আর তুমি যদি বলো না আমার মনোটনাস, অনেকজনের মনোটনি চলে আসে না, একই রকমের জিনিস শুধু বায়োলজি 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 ওরকম করবো না, একটু মিক্স আপ করে পড়বো। সকালবেলা এই টাইমটা বায়োলজি পড়লাম, এই টাইমটা তারপরে একটু ফিজিক্স পড়লাম, তারপরে একটু কেমিস্ট্রি, তারপরে একটু অফ টাইমটাতে লজিক্যাল রিজনিং করলাম প্র্যাকটিস, বা ইংলিশ একটু পড়ে নিলাম। তো এইভাবে তোমরা করতে পারো, তাহলে মনোটনি মনোটনি আসবে না, প্রতিদিনই কিছু না কিছু জিনিস শেখাতে থাকবো। আমি এটা সাজেস্ট করবো যে প্রতিদিন একটু মিক্স আপ করে পড়ো। তো আমি প্রথম দিন নিয়ে এসেছি দেখো circulatory system, work energy, atomic structure, coding decoding দেখলে বায়োলজির জন্য মোটামুটি সাড়ে তিন ঘন্টা মতো সময় দিলে সার্কুলেটরি সিস্টেমে, ফিজিক্সে মোটামুটি তুমি দুই দু ঘন্টা মতো টাইম দিলে, কেমিস্ট্রিতে দু ঘন্টা টাইম দিলে, ইংলিশ বা লজিক্যাল রিজনিং মাত্র এক ঘন্টা সময় দিলে, টোটাল টাইম তোমার গেল দিনের মধ্যে নয় ঘন্টা, ঠিক আছে। সবগুলো টপিক মোটামুটি তোমার এদিন পড়া হলো। নেক্সট ডে আবার রেসপিরেশন আছে, রেসপিরেশনে চলে গেলে breathing and exchange of gases যেটা আছে হিউম্যান ফিজিওলজির, ফিজিক্সের গ্র্যাভিটেশন করে নিলে, কেমিক্যাল বন্ডিং করলে কেমিস্ট্রি, ইংলিশের আবার ভোকাবুলারি করলে মোটামুটি সাড়ে তিন ঘন্টা মতো বায়োলজি। কেন বায়োলজি এত টাইম লাগছে? কারণ বুঝে বুঝে পড়ে সেটাকে মুখস্থ করে কোয়েশ্চেন প্র্যাকটিস করা জরুরি, কোয়েশ্চেন হেভিলি প্র্যাকটিস করতে হবে। ফিজিক্সের ফর্মুলা বুঝলে তারপর কোয়েশ্চেন প্র্যাকটিস করবে, কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই মনে রাখবে, মুখস্থ করবে, ইংলিশ লজিক্যাল রিজনিংয়ে বুঝলে তারপরে প্র্যাকটিস করবে বেশি বেশি করে, মোটামুটি ন ঘন্টা টাইম হচ্ছে এটাও। নেক্সট দিন ডে থ্রিতে excretion, Newton's laws of gases, mole concept, coding decoding, এইভাবে তুমি মোটামুটি এগোতে পারো। আলটিমেটলি দেখবে তোমার যতগুলো আমাদের ইম্পর্টেন্ট টপিক আছে সবগুলো তিরিশ দিন একত্রিশ দিনের মাথায় গিয়ে শেষ হয়ে যাচ্ছে, with including revision, including learning, including memorization, including practice, সব এখানে কভার আপ হয়ে যাচ্ছে। মোটামুটি তিরিশ দিনের ভাবে এখানে স্ট্র্যাটেজি শেয়ার করা হয়েছে। তো এটা তোমরা খুব খেটে খুঁটে তৈরি করা হয়েছে ভাই, খুব খেটে খুঁটে ইন ডেপথ এক একটা পেপারের পেছনে টাইম লাগে। দু হাজার বাইশে এক্স্যাক্টলি কী কোয়েশ্চেন এসছে, তেইশে কী কোয়েশ্চেন এসছে, চব্বিশে কী কোয়েশ্চেন এসছে, এক একটা টপিকের উপর যথেষ্ট টাইম দিয়ে খেটে এটাকে রেডি করা হয়েছে। তোমাদের কাছে এটাই আমার সাজেশন আর রিকোয়েস্ট, এটাকে ভালো করে ফলো করো, এটাকে ভালো করে ফলো করো, অবশ্যই তোমাদের এটা থেকে ইমপ্রুভমেন্ট আসবেই আসবে। আমি বলছি এরপরে আরও কী কী করতে হবে বলছি। নেক্সট কথা, এবার এটা তাদের জন্য বললাম যেটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি যাদের ভালো। এবার বেশিরভাগ স্টুডেন্ট এমন আছে যাদের ফিজিক্স আর কেমিস্ট্রিতে একটু গন্ডগোল আছে। যদি তোমার ভালো গন্ডগোল থাকে ফিজিক্স কেমিস্ট্রিতে, আমি সাজেস্ট করবো এখন বেশি নাক গলানোর প্রয়োজন নেই। গন্ডগোল আছে, গন্ডগোল থাকতে দাও, এখন এই এক মাসে তুমি বিশাল কিছু চেঞ্জ করে নেবে না। কিন্তু তোমাকে তাহলে কী করণীয়, কী করা উচিত, তাহলে কি এক্সাম ক্র্যাক করতে পারবো না? না, এরকম ব্যাপার নেই। ফিজিক্স কেমিস্ট্রি যদি তোমার উইক থাকে তাহলে বায়োলজি, লজিক্যাল রিজনিং এবং ইংলিশে তোমার মেন ফোকাস থাকা উচিত, কারণ সিক্সটি ফাইভ নাম্বার কন্টেন করে তিনটে সাবজেক্টে তোমার মিনিমাম টার্গেট থাকা উচিত যে আমি ফিফটি ফাইভ থেকে fifty six, fifty seven minimum আমি এই বায়োলজি, লজিক্যাল রিজনিং, ইংলিশ থেকে নিয়ে আসবো। মোটামুটি পঞ্চান্ন ছাপান্ন নাম্বার এখান থেকে, আর দশ মার্ক ফিজিক্স কেমিস্ট্রি থেকে পাঁচ পাঁচ করে মোটামুটি পঁয়ষট্টি সত্তর নাম্বার আসলেই তোমার গভর্নমেন্ট কলেজে সিট হয়ে যাবে কাছাকাছি। মানে এটাই বিগত বছরের ট্রেন্ড, কিন্তু এবছর সব মানে একটু আলাদা আলাদা হচ্ছে, তো ফিউচার তো আমিও দেখিনি। তো ধরো ট্রেন্ড, ওটা ট্রেন্ডের কথা বললাম, হয়ে যাওয়াটারই কথা, হয়ে যাওয়াটাই উচিত, না হলে পরে আবার বলতে আসছে না স্যার আপনি বলেছিলেন কিন্তু কথাটা হলো না। সো চান্সেস ওটাই বেশি, যেটা ট্রেন্ড সেই ট্রেন্ডটারই কথা বললাম। তো এটা ধরো আমি এখানে বায়োলজি, লজিক্যাল রিজনিং এবং ইংলিশের প্রতি ফোকাসটা বেশি করতে বলছি। তাহলে কীভাবে ফোকাস বেশি করবো? তাহলে ফিজিক্স কেমিস্ট্রি ছেড়ে দেবো? ছেড়ে দেবে না, ছেড়ে দিতে হবে না পুরোপুরি, কিন্তু বায়োলজি এসব কিছুতে টাইম বেশি দিতে হবে। বায়োলজির জন্য এখানে টাইম ধরো আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা টাইম নিয়ে এসেছি আমি, ভালো করে প্র্যাকটিস করলাম, মানে এমন প্র্যাকটিস, শিওর শট প্র্যাকটিস যে হ্যাঁ ওই পঁয়ষট্টি নাম্বারের মধ্যে যেন পঞ্চান্ন ছাপ্পান্ন নাম্বার আমার টেকে টেকে at any cost at any how, বা আরও বেশি আউট অফ সিক্সটি ফাইভের মধ্যে যেন মিনিমাম আমার সিক্সটি চলে আসে। তো এইভাবে করতে গেলে ডেফিনেটলি আমাকে বায়োলজিতে টাইম বেশি দিতে হবে, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে বুঝে পড়তে হবে, আর বেশি বেশি রিভিশন করতে হবে, কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। ওয়ার্ক এনার্জি পাওয়ার মাত্র ফিজিক্সে এক ঘন্টা পড়লে, জাস্ট ফর্মুলাগুলো দেখলে, বেসিক্স একটু একটু কোয়েশ্চেন প্র্যাকটিস করলে সলভ হলো কিনা একটু দেখে নিলে, জাস্ট একটু এগুলো বেসিক্স বেসিক জিনিস সেগুলো দেখে নিলে, অত বেশি ডেপথে গিয়ে খুব বেশি এগুলো বুঝতে পারো না, সেগুলো নতুন করে বোঝার চেষ্টা করেও লাভ নেই। ফিজিক্স একটু হয়ে গেল প্র্যাকটিস এক ঘন্টা, কেমিস্ট্রি জাস্ট এক ঘন্টা পড়লে, কোডিং ডিকোডিং আবার তুমি টাইম দিয়ে দিলে আড়াই তিন ঘন্টা কোডিং ডিকোডিং, যেদিন বসলে লজিক্যাল রিজনিংয়ের, কোনো দিন বসলে ইংলিশ নিয়ে, তো ধরো আজকে কোডিং ডিকোডিং নিয়ে বসেছো, দু আড়াই ঘন্টা তিন ঘন্টা কোডিং ডিকোডিং করছো, কারণ তোমার টার্গেট কী যে আমি লজিক্যাল রিজনিং কিন্তু ভালো নাম্বার নিয়ে আসবোই আসবো। সো এটা এইভাবে যেতে পারে তোমার ফ্লোটা। আট ঘন্টা হয়ে গেল প্রথম দিন। ডে টুয়ে তুমি রেসপিরেশন তুললে আবার মোটামুটি আড়াই তিন ঘন্টা পড়লে, গ্রাভিটেশন মাত্র এক ঘন্টা, কেমিক্যাল বন্ডিং আবার এক ঘন্টা, আর তুমি ভোকাবুলারি যা আছে ইংলিশ তুললে ইংলিশের মাধ্যমে এটাতে তিন ঘন্টা সময় দিয়ে দিলে। Same goes with digestive system, circulatory system, work energy, gravitation, atomic structure, chemical bonding. দেখতে পাচ্ছ একদিনে সেটাকে সেরে দিনই যতটা পারলে, একদিনে এক ঘন্টাতে কেমিক্যাল বন্ডিং তো তুমি অনেক কিছু করে নিতে পারবে না, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তুমি এটাকে দুদিন সময় দিলে, দুদিন পড়তে বসলে।
মোল কনসেপ্ট দুদিন সময় দিলে, অ্যাটমিক স্ট্রাকচার দুদিন সময় দিলে, কারণ তুমি অল্প অল্প করে পড়ছো, আর এগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে কোয়েশ্চেন আসবে। তো সেম একইভাবে তুমি পুরোপুরি যেগুলো টপিক ওয়াইজ দেখতে পারবে আমার, আর ফ্লো ওয়াইজ পড়বে। আচ্ছা, যদি এখানে দেখো যে অনেকগুলো চ্যাপ্টার, কিছু কিছু চ্যাপ্টার নাম তুমি দেখতে পাচ্ছ না, যদি এরকম হয় তাহলে কি এগুলো চ্যাপ্টার কখন পড়বো? তাহলে এই যে নেক্সট তিরিশ একত্রিশ দিন আমার হয়ে গেল, পুরো এগুলো জিনিস আমার জব্দ হয়ে গেছে, আমার মাথায় চলে এসেছে, আমার পড়া হয়ে গেছে, আমি একটু কনফিডেন্স পেয়ে গেছি। তারপরে দেখছি আমার কি ছুটে আছে, তখন আমি শেষের দিকে জাস্ট একবার যেগুলো ছুটে আছে সেগুলো জাস্ট একবার হালকা রিডিং করে হালকা রিভিশন করে চলে যাবো, ঠিক আছে? ওগুলো নিয়ে আমি বেশি মাথায় স্ট্রেস নেবো না, কিন্তু আমাকে এনশিওর করতে হবে যে এই যে টপিকটুকু আছে এখানে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, যা যা টপিক এখানে মেনশন রয়েছে, ইংলিশ, লজিক্যাল রিজনিং, এখানটাতে যেন একটাও কিছু না মিস করে। এই সুন্দর সিটটা যদি যদি পাও তোমার পেতে চাও তাহলে কমেন্টে জানাও যে আমার সিটটার প্রয়োজন, আমি তোমার সঙ্গে সিটটা শেয়ার করবো, ঠিক আছে? কিন্তু কমেন্টসে জানাও যে সিটটা আমার প্রয়োজন, নাহলে আমি বুঝতে পারবো না তোমার দরকার কিনা। তো এটা যেটা আছে তুমি এভাবে এটা ফলো করবে। তো এটা হলো আমার তিরিশ দিনের প্ল্যান, তিরিশ একত্রিশ দিনের প্ল্যান, বায়োলজি ফোকাস। আর এর আগেরটা যেটা ডিসকাস করলাম এটা হলো ফিজিক্স কেমিস্ট্রি যদি ঠিকঠাক থাকে তাদের জন্য, যারা ফিজিক্স কেমিস্ট্রি ইলেভেন টুয়েলভ ভালো পড়ছে তাদের জন্য এটাও গেল। আর আমি অলরেডি ডিসকাস করে ফেললাম তোমাদের কাছে এই চ্যাপ্টার ওয়াইজ ওয়েটেজটা, ওয়েটেজটা খুবই ইম্পর্টেন্ট, এটা সবাই একটু নিজে ভালো করে বসে অ্যানালিসিস করবে কোথা থেকে জায়গা আসছে, তাহলে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বেশি করে পড়বে, লেস ইম্পর্টেন্ট সেগুলো কম পড়বে, সেগুলো শেষের দিকে জাস্ট একটু দু তিন দিনের রিভিশন দিয়ে চলে যাবে এক্সাম দিতে, তাহলেই হবে। তো এটা গেল মোটা মোটা আমার একটু ওভারঅল ডিসকাশন। এবার আরেকটা কোয়ারিজ আছে যে কীভাবে কোন টাইমটা পড়বো। দেখো পড়ার টাইম এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, তবুও ইউটিউবে প্রচুর এগুলো চাহিদা দেখি ভিডিওর। তো সিম্পলি মোটা কথা একটু একটু এক লাইনের ছোট্ট কথা বলবো যে মর্নিং টাইমটা আমি সাজেস্ট করবো যে যারা নাইট আউল আছো তাদেরকেও বলবো মর্নিং টাইমটা পড়ার চেষ্টা করো, কারণ নিজের বডি তো সার্কাডিয়ান রিদেম রিদেম আছে, তুমি সেটার সঙ্গে নিয়ে অ্যালাইন করার ব্যাপার আছে। মর্নিং টাইমটা বেস্ট ফর লার্নিং। তো তোমার যেগুলো বায়োলজি বা ফিজিক্সের মতো টপিক আছে আমি সাজেস্ট করবো যেগুলোতে একটু বেশি বুঝতে হবে আর মাথায় রাখতে হবে, জিনিসগুলো মুখস্থ করতে হবে, সেগুলো তুমি একটু সকালটাতে পড়ার চেষ্টা করো। যদি কেমিস্ট্রি নাইটের ক্ষেত্রে তুমি যা যা পড়লে সারাদিনে সেগুলো একটু রিভিশন করবে, কুইক রিক্যাপ, কুইক রিভিশন, হ্যাঁ একটু মাইন্ড ম্যাপস যেগুলো বানিয়েছে সেগুলো একটু দেখে নিলে, ফর্মুলাগুলো রিভিশন করে নিলে তুমি এগুলো কাজ করতে পারবে। কিন্তু রাত্রিবেলা তার ভারী কাজ করতে পারবে না, একটু প্র্যাকটিস করতে বসলে ফিজিক্স, সেগুলো কাজ তুমি রাত্রিবেলা করতে পারবে। আর দিনের বেলা ফিজিক্সের থিওরি বুঝলে ভালো করে করলে, এবার ধরো ফাঁকা টাইমে তুমি ইংলিশ একটু রিভিশন করলে, তো এইভাবে তুমি মোটামুটি একটা স্ট্র্যাটেজি পড়ার হালকা করে ফলো করো। এবার Persue তোমাকে কীভাবে হেল্প করতে পারে সেটা একটু জাস্ট আলোচনা করতে চাইবো। Persue মেনলি আমি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দেবো ফ্রিতে, কোনো কোথাও কোনো অর্গানাইজেশনের ক্লাস কোর্স কোর্স কিচ্ছু জয়েন করার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদেরকে কী কীভাবে হেল্প করতে পারি সেটা দেখো। Chapter wise free mock test তোমাদেরকে আমি দেবো, free mock test unit wise. তো মানে এইগুলো যেগুলো আমি ইউনিট দেখালাম এক্ষুনি এক্সেল শিটে, সেই শিটগুলো এক একটা টপিক যে পড়া হলো এবার আমার কতটা রেডি হলো আমি কী করে বুঝবো, সেটার জন্য আমি তোমাদেরকে দেবো ফ্রি মক টেস্ট। আমার Persue-র অফিসিয়াল ওয়েবসাইটে তুমি ফ্রি মক টেস্ট পাবে, তুমি সেই মক টেস্টে সেই টেস্টগুলো অ্যাটেন্ড করে ডিটেল রিপোর্ট পেয়ে যাবে যে তুমি কোথায় কী ভুল করলে, কোথায় কী ঠিক হলো, তাহলে নিজের প্রিপারেশন কতটা হয়েছে তুমি ধরতে পারবে সেখান থেকে। প্রথম কথা। সেকেন্ড পয়েন্ট is live এবং রেকর্ডেড ক্লাস পাবে। আমি Persue live আসছি কোয়েশ্চেন প্র্যাকটিস সিরিজ নিয়ে। এর আগের দিন গতকালকে হিউম্যান ফিজিওলজির কোয়েশ্চেন প্র্যাকটিস করেছে কাছাকাছি সেভেন্টি ফাইভ এইট্টি কোয়েশ্চেন্স।
তো লাইভ এবং রেকর্ডেড ক্লাসেস অনেকগুলো দেখবে, জেনপাস স্পেসিফিক ভিডিও অনেকগুলো Persue চ্যানেলে আপলোডেড আছে এই যে দু হাজার পঁচিশকে টার্গেট করে, সেগুলো লেকচার দেখো। আরও কিছু আপলোড হবে এখন, ঠিক আছে, আপকামিং উইক্সের মধ্যে। তো সেই লেকচারগুলো তোমরা প্রিফার করো। পার্সোনালাইজ স্ট্র্যাটেজি ভিডিও তোমরা পেয়ে যাবে Persue চ্যানেলে, সেগুলোকেও রেফার করো। আর chapter wise question practice series ইউটিউবে চলছে, সেগুলো দিয়ে Persue তোমাকে হেল্প করতে পারবে। সেগুলো Persue টু সাবজেক্টস তোমার যে আছে বায়োলজি, লজিক্যাল রিজনিং এবং ইংলিশ, এই তিনটে তোমার হেভিলি স্ট্রং হয়ে যাবে। ফার্স্ট কথা। সেকেন্ড কথা, Persue আরেকটা জিনিসে তোমাদেরকে হেল্প করতে পারে, that is Persue JENPAS replica mock test. Exactly খুবই সায়েন্টিফিক্যালি রিসার্চ করে ডিটেলড অ্যানালিসিস করে যে এক্স্যাক্টলি এক্সামিনারের মাইন্ডসেট কি, ওর মাইন্ডসেটকে হ্যাক করে কি কোয়েশ্চেন্স যেগুলো মোস্ট প্রেডিক্টেবল কোয়েশ্চেন্স তোমাদের দু হাজার পঁচিশে আসতে পারে তোমাদের জন্য, যা দু হাজার বাইশ তেইশ চব্বিশে ট্রেন্ড থেকেছে, সেই মতো একদম ছটা ফুল লেন্থ মক টেস্ট তোমাদের জন্য Persue নিয়ে এসছে। আর এই মক টেস্টে তোমরা মক টেস্ট দেওয়ার পরে ডিটেলড পারফরমেন্স অ্যানালিসিস রিপোর্ট পেয়ে যাবে যে এক্স্যাক্টলি তুমি কোন টপিকে কোথায় কি ভুল করলে, কিভাবে ভুল হলো, সে ভুলটাকে তুমি কী করে ঠিক করতে পারো। ডিটেল পারফরমেন্স অ্যানালিসিস রিপোর্ট পাবে। কারণ ভুল করাটা বড় কথা নয়, ভুল করে ভুলটাকে আবার রিপিট করাটা খুব বড় কথা, খুব বাজে জিনিস, যেন ভুলটা রিপিট না হয় সেটার জন্য। পার্সোনালাইজড প্রোগ্রেস রিপোর্ট পাবে তুমি, তারপরে ফিডব্যাক যে এক্স্যাক্টলি যেটা যেটা ভুল করে সেটাকে কী করে সংশোধন করতে পারো যেন সেম ভুলটা আবার তোমার রিপিট না হয়। ছটা full length test covering every single important concept তোমরা দাও, ছটা ফুল লেন্থ টেস্ট শুরু হয়ে যাবে। এটার জন্য তোমরা রেজিস্টার করতে পারো সঙ্গে সঙ্গে রেজিস্টার। মাত্র নাইনটি নাইন রুপিস আছে, খুবই কম প্রাইস, খুবই কম প্রাইস, একটা পিৎজা একটা বার্গার থেকেও কম দাম, মাত্র নাইনটি নাইন রুপিস। এটা টেস্টটা তোমরা অ্যাটেম্প্ট করো, টেস্টগুলো দাও, ঠিক আছে। আর প্র্যাকটিসটাকে চ্যাপ্টার ওয়াইজ দেখো, চ্যাপ্টার ওয়াইজ টেস্ট যেটা তুমি দিলে, এই তোমাকে ধরো আমি এটা করলাম, এই তুমি সার্কুলেটরি সিস্টেম কমপ্লিট করলে, পুরোপুরি হিউম্যান ফিজিওলজি কমপ্লিট করলে, সেখান থেকে কোয়েশ্চেন প্র্যাকটিস সিরিজ ইউটিউবে পেয়ে গেলে, সেখান থেকে ইউনিট টেস্ট কীভাবে দেবো স্যার, তুমি Persue ওয়েবসাইটে পেয়ে যাবে, সেটা আপডেট তুমি Persue চ্যানেল ফলো করো, ওয়েবসাইটে পেয়ে যাবে ইংলিশ চ্যানেল। যদি না পারো Persue হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাভেলেবল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, তোমাকে জানিয়ে দেওয়া হবে যে কোনটা টেস্টে কীভাবে তুমি টেস্ট অ্যাটেন্ড করবে। Persue ওয়েবসাইট থেকে তুমি ওগুলোর চ্যাপ্টার ওয়াইজ টেস্ট দিতে পারবে কমপ্লিটলি ফ্রি অফ কস্টে। এবার যদি মক টেস্ট তুমি দিতে চাও, যেটা শুরু হবে কয়েকদিন পরে, সে মক টেস্টগুলো দেওয়ার জন্য তোমাকে নাইনটি নাইন রুপিস দিয়ে জাস্ট একটা এনরোলমেন্ট ফর্ম ফিল করতে হবে। এনরোলমেন্ট ফর্ম ফিল করে তুমি মক টেস্টটা দিতে পারবে, ঠিক আছে, very simple. So JENPAS replica mock test যেটা হবে মাত্র নাইনটি নাইন রুপিস দাম আছে। সিম্পল ওয়েবসাইটে গিয়ে এখানে একটা এনরোলমেন্ট ফর্ম ফিল করতে হবে, এই ফিল আউট এনরোলমেন্ট ফর্ম, এই ফর্মটা ফিল করলেই তুমি রেজিস্ট্রেশন করে তোমার এই মক টেস্টটা অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে। এভাবে দাও, প্রিপারেশন করো খুব ভালো করে। কোথাও কোনো কোয়ারিজ, কোনো ডাউটস, কিছু প্রশ্ন থাকলে কমেন্টসে জানাও। হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে রিচ আউট করো। Definitely will try our level best to help you guys. Okay, no worries, চলো পড়াশোনা করো, বাই। বেশি বাড়তি কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। স্টাডি ভিডিও কম দেখো, rule number one, study video কম দেখো, বাই।